হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে প্রায় ওই সাড়ে নটা কি দশটা এরকম। তো এখন দেখতে পাচ্ছ আমি স্নান টান করে চলে এসেছি আর এখন মানে এরপর পুজো করব। আর এদিকে দেখো চুলটা মানে এত পরিমাণে চুল উঠছে কি বলবো, এই যে দেখো কত সরু হয়ে গেছে আর যতই টানছি ততই চুল উঠে আসছে।
তো কি ইউজ করলে এটা মানে সমাধান হবে তোমরা যদি কেউ একটু জেনে থাকো তাহলে কমেন্টে জানিও প্লিজ। এত পরিমাণে চুল উঠছে যে কদিন পরে মনে হয় ন্যাড়া হয়ে যাব। তো তারপর দেখো আমার পুজো টুজো এখন হয়ে গেছে। তারপরে যে বাবা কয়েকটা টাকা দিয়ে গেল, তো সেটাই আমি আমার লক্ষ্মীর ভাঁড়ে ভরে দিচ্ছিলাম। তো কয়েকদিন হলোই আমি এই লক্ষ্মীর ভাঁড়টা করেছি, বাবা দেয় আর আমি খুচরো পয়সাগুলো এখন এটাতে ভরি। তো চলো দেখা যাক কত হয় না হয়, সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করব।
তো পুজো করার পর এই যে আমি আবার ড্রেস পরলাম। তো তারপর এই যে চুলটা একটু ছাড়িয়ে রেডি হচ্ছিলাম। আজ হচ্ছে চাল কোটা, সেই কারণে মা চাল কুটতে গেছে নিচে পাড়ার দিকে, তো আমিও যাব এবার। তো তার জন্য এই যে দেখো স্নান করে পুজো করলাম, তো তারপর খাবার খেলাম, তো তারপর এই যে রেডি হলাম। তো এরপর যাবো এই পাড়ার দিকে মায়ের কাছে। তো আমি জানি না, কিন্তু যাই হোক দেখি দেখে আসি কেমন কি হচ্ছে। আর তোমার সাথে ভাবলাম একটু শেয়ারও করা হবে, তো সেই জন্যই বিশেষ করে যাওয়া। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আর এখন আমি দেখতে পাচ্ছ একাই হেঁটে হেঁটে যাচ্ছি, আর এদিকে রোদের জন্য দেখো তাকাতেও পারছি না, আর ভীষণ রোদও দিয়েছে, তার সাথে কিন্তু বাতাস বইছে খুব, সেই জন্য আমি চাদরটাকেও ঢাকা নিয়ে নিয়েছি। তো যাই হোক এই যে স্নান করলাম, তো তার জন্য একটু ঠান্ডা করছিল, আর এইদিকে হাওয়াও দিচ্ছে, সেই জন্য একটু ঠান্ডা লাগছিলো, তো তার জন্যই চাদরটা নিয়েছিলাম। আর তারপর দেখো চলে এলাম। আর এই যে দেখো মা তো ঢেকিতে পাহাড় দিচ্ছিলো, যাই হোক। তো তারপর আমিও একটু দিচ্ছিলাম, আর এদিকে মা বলছে তোরটা হচ্ছে না, মা পাটা একবার করে ছাড়ছে আর দিচ্ছে, আর আমি তো পাটা ছাড়ছিলাম না, সেই জন্য বলছে হচ্ছে না, মাটি উঠে যাবে, এভাবে হয় না।
দেখতে পাচ্ছ
যাই হোক তারপরে আমি একটু দিলাম, তারপর আবার মাই দিচ্ছিলো। আর এই যে ঢেকিতে চাল কোটার ব্যাপারটা কিন্তু তোমরা গ্রাম সাইডেই বেশি দেখতে পাবে। যাই হোক আমরা কিন্তু অনেকদিন পরই আবার ঢেকিতে চাল কুটলাম, মনে হয় দু তিন বছর ঢেকিতে চাল কোটা খাইনি। যাই হোক মাকে এবার বলছিলাম মা চলো না ঢেকিতেই চাল কুটবে, তো সেই জন্য মা দেখো ঢেকিতে চাল কোটার জন্য এসেছে। কিন্তু এই ব্যাপারটা কিন্তু গ্রামের দিকে খুব বেশ ভালো লাগে।
তো
এখন তো সবাই বেশিরভাগ মেশিনেই চাল কুটে নেয়, তো গ্রামের দিকে খুব একটা মানে মেশিন ব্যবহার করে না, সবাই এই ঢেকিতেই চাল কোটা বেশি পছন্দ করে। আর ঢেকির চালের পিঠে কিন্তু খুব টেস্টি হয়। তো তোমরা কে কে ঢেকিতে গোড়া চালের পিঠে খেয়েছো বা কে মেশিনে খেয়েছো, কোনটা তোমাদের বেশি ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। আমার তো কিন্তু ঢেকিতেই খুব বেশি ভালো লাগে, এটার স্বাদই একটা আলাদা। যাই যারা শহরে থাকা তারা হয়তো এই ব্যাপারটা খুব একটা বেশ ভালো জানো না বা ঢেকিতে চালের গুঁড়ি কোনোদিন খাওনি। তো যারা গ্রামে থাকে তাদের তো খুব ভালো লাগে, তোমরাও চাইলে খেয়ে দেখতে পারো একবার, খুব সুন্দর লাগে কিন্তু। আর এদিকে দেখো মায়ের কাকিমা এদিকে চালটা চেলে নিচ্ছিলো, মানে যেটা গুঁড়ি বেরোচ্ছিলো তো সেটাই চাল ছিল। আর এই যে দেখো কতগুলো গুঁড়ি হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে। আর ওইদিকে চালটা একটু ভিজিয়ে নিচ্ছিলো, মানে কম ভিজেছিল হয়তো, তার জন্য কোটা যাচ্ছিলো না। আর এদিকে দেখো মা পাহাড় দিচ্ছিলো, আর এদিকে মায়ের কাকিমা চালগুলো চেলে নিচ্ছি। তো তারপর আমি বাড়ি আসার পর রেডি হলাম, আর এখন যাব চান্দুরিয়া মানে ফুলবেড়িয়ার পরের গ্রাম। তো বেলিয়াতোড়ার ফুলবেড়িয়ার মাঝেই ঠিক যে একটা অনুকূলের মন্দির আছে, তো ওখানে আজকে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে, তো সেখানেই যাব। আর এখানে দেখতে পাচ্ছ তা করতে করতে চলেও এসেছি। আর এখানে কত মানুষজন এসেছে সেটা দেখো তোমরা। তো তোমরা কে কে এখানে খিচুড়ি খেতে এসেছিলে একটু কমেন্টে জানিও তো। আর এখানে কত মানুষের ভিড় হয়েছে দেখো। আর এটা ঠিক প্রতি বছর মকরের ঠিক দুদিন আগে হয়। তো এদিকে একটা ব্যাচ খাচ্ছিলো আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এর পরের ব্যাচটাতে আমরা বসবো। তো এখানে হয় ডালিয়ার খিচুড়ি। আর এই যে দেখো তা করতে করতে খিচুড়ি প্রসাদ দিয়েও দিয়েছে। আর ঠাকুরের প্রসাদ খিচুড়ি খেতে তো দারুণ লাগে। আর এখানে ডালিয়ার খিচুড়ি আর চাটনি আর বোঁদে দিয়েছিল। তো তোমরা কে কে খেতে এসেছিলে একটু কমেন্টে জানিও তো। তারপর এখানে দেখো চারদিকে কত মানুষজন এসেছে, কত ভিড় হয়েছে দেখো।
এদিকে দেখো।
তো তারপর এই যে দেখো আমি ঠাকুরের কাছে চলে এলাম, আর এখানে ঠাকুরের প্রণামী বাক্সে প্রণামী দিয়ে তো তারপর ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো তোমরা সকলেই প্রণাম করে নিও। আর তোমরা কারা কারা অনুকূলের দীক্ষিত একটু কমেন্টে জানিও তো।
তো তারপর।
তারপরে এই যে দেখো মিষ্টি আর আমি যাচ্ছিলাম, তো এখানে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম দুজন মিলে। তো চলো আজকের ভিডিওটা এখানে পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থেকো। বাই।